হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন। তো আর বাংলা মিক্সের পক্ষ থেকে সবাইকে আপনাদের জানাই স্বাগতম, তো ভালোবাসা। তো এখন আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব। তো টিপসটি শেয়ার করার আগে বলে রাখি যে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা একটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং যে কোনো সমস্যার জন্য কমেন্ট করবেন। তো চলুন আমাদের টিপসটি শুরু করি। প্রথমে আপনার মোবাইল গুগল মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যাবেন। যাওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন, এই যে কর্নারে এখান থেকে সার্চ করবেন S D P H O N E six I C L L কলের লিখে সার্চ করার পর সার্চ করেন আপনি, সমস্যা নাই। তো সার্চ করার পর আপনাকে যে অ্যাপটি এখন দেখাবে, সরি, তো আমাদের অ্যাপটি এখান থেকে আমার ভুল হয়েছে, তো সি ডাবল এল কল। তো সার্চ করার পর আপনারা এই অ্যাপটা দেখতে পাবেন। প্রথমে এই অ্যাপটা আছে, আমি দেখাই আবার। প্রথম যে অ্যাপটি, এই যে দেখুন, এই যে এই অ্যাপটি প্রথমটি, এই যে এই আইকন অ্যাপটি, এটা আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পর দেখবেন এরকম। তো অ্যাপটি খুবই জনপ্রিয়, টেন থাউজেন্ড বার এটা ডাউনলোড হয়েছে এবং এটার কমেন্টগুলো অনেক সুন্দর। তো তো এটা আমরা এখন ইনস্টল করে দেখাবো। তো আমরা ইনস্টল করি। তো আর দেখাই কিভাবে আপনার ফোনে কল আসলে কিভাবে শো করবে সেটা। এই যে দেখুন, এরকম আসবে সম্পূর্ণ আইফোনের মতো। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, এভাবে কল আসবে, এই যে এরকম। এখান থেকে আপনি মেসেজ পাঠাতে পারবেন, রিমাইন্ড কল অ্যান্সার, তারপর এরকম। এই যে তো আমার সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। তো এখন ডাউনলোড হয়েছে, এখন ইনস্টল নিচ্ছে। তো ইনস্টল হওয়ার পর আমি আপনাদের কাজটা দেখাচ্ছি। তো দেখুন আমাদের ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আমরা অবশ্যই ওপেন দেব।
তো ওপেন দেওয়ার পর দেখুন এখানে কর্নারে একটা তীরের মতো চিহ্ন আছে, এটা আপনারা দিবেন। ওকে, তো দেওয়ার পর দেখুন সম্পূর্ণ এরকম আসবে আপনার আইফোনের মতো। তো এখানে আপনি সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে এখানে শো অবশ্যই শো দেওয়া থাকবে। তো এখান থেকে আপনি সব কিছু চেঞ্জ করে নিতে পারেন, সব আপনার খুশি, আপনার মনের মতো আপনি নিতে পারেন। তো যদি আপনার নেট কানেকশন থাকে তাহলে কিছু অ্যাড আসবে। তো এখান থেকে আপনি রিংটোন আপনার পছন্দ মতো দিতে পারেন, প্লে রিংটোন। তো এখান থেকে আপনি একটি প্লেয়ার প্লেয়ার সিলেক্ট করেন। অনেক রিংটোন আছে যেগুলো আপনি এখানে সেট করে নিতে পারেন। তো আপনার নেট কানেকশন থাকলে অবশ্যই একটি অ্যাড আসবে। তো এখানে দেখুন আপনি থিম চেঞ্জ করতে পারবেন, অন্য একটা থিম আছে অনেক এখানে, এই যে। তো এখান থেকে আপনি যেটা খুশি সেটা এই কল আসলে এরকম আসবে এই থিমটা। তো এরকম আসতে পারে। হ্যাঁ, সব কিছুই আপনার যেরকম করবেন সেরকমই আসবে। তো এখান থেকে আপনি ছবিও আপনি দিতে পারেন। তো আমি ছবি দিয়ে দেখাচ্ছি না, আপনি ছবি দিয়ে নেবেন। তো এখানে কলের স্ক্রিন থিম, অনেক এখানে থিম আছে, এগুলো আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে কোনো টাকার প্রয়োজন নাই, ফ্রি। তো এখন যদি আপনাকে কেউ কল দেয় তাহলে অবশ্যই আপনার মোবাইলে ওরকম আসবে। তো আমি কল দিয়ে দেখাচ্ছি না, আপনারা কল দিয়ে দেখবেন। এই যে দেখুন এটা একটা থিম, তারপরে এটা একটা, এই যে দেখুন এরকম। তো অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর বন্ধুরা, আমি আপনাদেরকে কল দিয়ে দেখাচ্ছি না, আপনারা আপনারা কল দিয়ে দেখবেন। ঠিক আছে, এখানে অনেকগুলো থিম আছে যেগুলো আপনি অবশ্যই ইনস্টল করে নিতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। ধন্যবাদ।